বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বাট আলহামদুলিল্লাহ আমরা আলহামদুলিল্লাহ বলছি, বাট আমরা অনেকটাই খারাপ আছি। অনেক পরে এক সময় আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য আমি খুব মজাদার একটা রেসিপি ওদেরকে বানিয়ে দিয়েছি, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমত লেবুর রস, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, সরিষার তেল, একটু সয়া সস দিয়ে আদা রসুন বাটা, জিরে বাটা এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আমি হচ্ছে আট ঘন্টা মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে ওদেরকে ভেজে দিচ্ছি। তো এই মুহূর্তে হচ্ছে আমি জাস্ট আটা দিয়ে মাখিয়ে এই লেগ পিসটা আমি হচ্ছে রানের যে মাংসটা সেটা ওদেরকে তেলের মধ্যে ভেজে দিচ্ছি। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, খেতে খুবই অসাধারণ হয়েছে। আর সয়া সস না দিলেও আমার মনে হয় এইসব ইসের মধ্যে হচ্ছে টেস্টটা ভালো আসে না। মাশাআল্লাহ খুবই চমৎকার টেস্ট এসেছে। এইগুলো হচ্ছে আমি তেলের মধ্যে হচ্ছে এখন গরম তেলে আমি ভেজে নিচ্ছি। একই মশলা দিয়ে আপনারা দেখতে পেয়েছেন আমি মাখিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি আটার রুটি বানিয়ে তারপর হচ্ছে রোল বানিয়ে এখানে আমি জাস্ট ভেজে ওদেরকে দিয়ে দেবো। বাচ্চারা খুবই খুশি হয়, টিফিন হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন কি সুন্দর হয়েছে ভাজাগুলো। আজকের মধ্যে এখানে আল্লাহ হাফেজ।